ছট পুজো ঠেকুয়া, ছট পুজো ঠেকুয়া। চলো আজকে ছট পুজোর ঠেকুয়া রেসিপিটা আমি আপনাদের কাছে শেয়ার করি। তো কেমন আছো সবাই? সবাই ভীষণ ভালো আছো আশা করি। তো আজকে আমি বানাচ্ছি ঠেকুয়া। এটা বিহারিদের ভীষণ প্রিয় একটা খাবার। ঠেকুয়া বানানোর জন্য এখানে নিয়েছি কাঁচা বাদাম, দু প্যাকেট সুজি, আর আপনারা চাইলে তো এটার মধ্যে কাজু, কিশমিশ, পেস্তা বাদাম যা খুশি তাই দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো এই দুটো আমি দিচ্ছি। তো এই বাদামটা না কাঁচাই আছে। আর এখানে নিয়েছি গুড়। তো এই গুড়টা আমি জলে ভিজিয়ে দেব। জলটা ভেজানোর পর এই জলটা কিন্তু একদম লাল হয়ে যাবে। তারপর এখানে নিয়েছি গমের আটা। ডেলি যে রুটি বানাও আপনারা ওই আটা নিতে পারো বা ময়দা। তো আমি গমের আটা নিয়েছি, ওটার মধ্যে দিয়ে দেবো সুজি, এক প্যাকেট সুজি আমি কিন্তু ফার্স্টে দিচ্ছি, তারপর আমি লাস্টে আরেক প্যাকেট সুজিটা ইউজ করব। আর এখানে নিয়েছি একটু ময়দা। ময়দাটা দিচ্ছি কারণ একটু খাস্তাটা মুচমুচেটা হবে সেই কারণে। তারপর এটা ভালোভাবে একটু মিক্স করব। আর তারপর দেব গিয়ে এই যে গুড়টা, গুড়টা দেখো আমি বলেছিলাম যে একদম লাল হয়ে যাবে জলটা, তো কি সুন্দরভাবে এসছে কালারটা। আরও দশ মিনিটের জন্য আমি গুড়টা সাইডে রেখে দিয়েছি। এদিকে আমি দিচ্ছি একটু কাঁচা বাদাম, ওটা ভালোভাবে থেতো করে নিয়েছি, ওটা দিয়ে দেবো। তারপর দিচ্ছি চিনি। চিনিটা আপনারা পরিমাণ মতো ইউজ করে নেবেন, আমি এখানে দিয়ে দিলাম। তারপর এটা ভালোভাবে মিক্স করব। ভালোভাবে এটা মিক্স করার পর এখানে আরেক প্যাকেট যে ছিল সুজিটা সেটাও দিয়ে দেবো। তারপর আবারও মিক্স করে নেব। আর মিক্স করার পর এখানে দিচ্ছি গুড়টা, যে গুড়টা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এই গুড়টা দিলাম, এটা হচ্ছে প্রথমবার এটা। তারপর নিচে যে গুড় লাগানো ছিল সে গুড়টা আরেকটু জল দিয়ে সেটা আমি গুলিয়ে আবারও দিয়ে দেবো। তো আমি এই গুড়টা জলে ভেজানো ছিল সেটা আমি কিন্তু ছেঁকে দিচ্ছি, আপনারা অবশ্যই ছেঁকে দেবেন। আমার মা বলেছে যে ছেঁকে নিতে, জানি না কেন, তো অবশ্যই আপনারা করে নেবেন। তো এটা এবার ভালোভাবে মিক্স করতে হবে। আমি যে ঠেকুয়াটা বানাচ্ছি গাইস, তো এই ঠেকুয়াটা কিন্তু ভীষণ টেস্টি হয়। তো এই ঠেকুয়াটা আমি গুড়ের বানাচ্ছি, আপনারা চাইলে এটা চিনি ইউজ করতে পারো, যে চিনি ঠেকুয়া খেতে পছন্দ করো। তো আমি চিনিটা বানাচ্ছি না, তো গুড়ের জায়গা আপনারা চিনি ইউজ করে দেবেন। তো ওটাই হয়ে গেল চিনির ঠেকুয়া। তো এটা গুড় দিয়ে বানাচ্ছি, গুড়টাও কিন্তু ভীষণ ভালো হয় খেতে। আর বিহারির সবচেয়ে প্রিয় ঠেকুয়া, তো ঠেকুয়া রেসিপিটা আমি আপনাদের কাছে শেয়ার করছি। অবশ্যই বলবেন যে এটা ভালো হয়েছে কি না রেসিপিটা। কোনো কিছু ভুল হয়ে থাকে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। তো এটা ভালোভাবে দেখো আমি মিক্স করছি, এটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট জানো ঠেকুয়ার মধ্যে মিক্স করাটা। এটা তো মাখানো হয়ে গেছে, এবার এটা করব মুঠো। তো এইভাবে করে নেবেন অবশ্যই যেভাবে আমি দেখাচ্ছি। তো এইভাবে করলে কি ঠেকুয়া বানানোটা সুবিধা হবে ওই আর কি।
আর আমি বানিয়েছি একটা ঠেকুয়া, যে ঠোকার হয় ঠেকুয়া ঠোকারটা, তো আপনারা হাতে থেকেও ডিজাইন করতে পারো, সেটা আমি পরে দেখাচ্ছি যে হাতে থেকে কিভাবে ডিজাইনটা করা যায়। তো এইভাবে কিন্তু আমি সবগুলো এক এক করে করে নেব। এই যে আমাদের রেডি। তো এইভাবে করে নিয়ে আরেকটু বেশি ভালোভাবে এটা গোল গোল করে নেব, গোল মানে একটু ভালোভাবে চেপে নেব। তারপর দেখাচ্ছি আমি হাতের ডিজাইনটা। আপনাদের যদি ঠেকুয়া ঠোকারটা যদি না থাকে তো হাতে ভাবে এই ডিজাইনটা করতে পারো। তো এই যে কি সুন্দর একটা ডিজাইন হয়ে রেডি হলো, আপনারা অবশ্যই এইভাবে করতে পারো, খুব সুন্দর হবে। একটা ডিজাইন হলো, আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমি। আরেকটা ডিজাইন করছি আমি চামচে নিয়ে। তো চামচে নিয়েও ভীষণ ভালো হয়। তো এই যে চামচে নিয়ে একটা দাগ দাগ করে নাও, ব্যাস রেডি আমাদের। তারপর দেখাচ্ছি এই যে আমাদের ঠেকুয়া ঠোকারটা। তো এটার মধ্যে একটু তেল লাগাতে হবে, সাদা তেল আমি লাগিয়ে নিয়েছি। তারপর এখানে একটা লই নিয়ে এটা ভালোভাবে হাতে চাপ দিয়ে এটা বেশ করে নেব। এই যে রেডি আমাদের আরেকটা ঠেকুয়া। তো এইভাবে করো, অবশ্যই ভালো লাগবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো এটা আমি এবার ফ্রাই করব। আর দেখতে দেখতে আমার কিন্তু অনেকটাই বেশি হয়ে গেল। আর দেখো সাজিয়ে রেখেছি তো কত সুন্দর লাগছে দেখতে। তো এইভাবে কিন্তু আমি সবগুলো করে নেব। আমার এই যে এতক্ষণ দেখলেন এই রেসিপিটা, তো এই রেসিপিটা কেমন লেগেছে আর আমার এই ভিডিওগুলো দেখতে আপনাদের ভালো লাগে কি না সেটা আমাকে কমেন্ট করে বলো, আর সাবস্ক্রাইবার করো নতুন ভিডিও নোটিফিকেশান আসার জন্য। তেলটা গরম করার পর এক এক করে এটা কিন্তু আমি ফ্রাই করে নেব। আর এটা কিন্তু বেশি লাল করব না, মিডিয়াম রাখবো ঠেকুয়াগুলো।
আমি আপনাদের।
একটা কথা বলি, আপনারা আমার চিকেন কষা একটা ব্লগে চিকেন কষার রেসিপিটাতে আপনারা কমেন্ট করে বলেছো যে খুব সুন্দর হয়েছে দিদিভাই আপনার এই রেসিপিটা। আরেকজন আমাকে কমেন্ট করে বলেছো যে খুব সুন্দর হয়েছে রেসিপিটা, আমি তোমার পাশে আছি, তুমিও আমার পাশে থাকো। তো অবশ্যই থাকবো। এই যে সুন্দর সুন্দর কমেন্টগুলো করার জন্য সবাইকে বলছি অসংখ্য thank you. আমার খুব ভালো লাগে কমেন্টগুলো পড়তে, আপনারা অবশ্যই একটা আমাকে কমেন্ট করো যে রেসিপিটা কেমন হয়েছে, ভালো হয়েছে কিনা অতটুকুই বলো। এই যে ঠেকুয়াগুলো একটু লাল করব, লাল হওয়ার পর এই যে রেডি আমাদের খাস্তা কুড়মুড়া ঠেকুয়া। তো এইভাবে এই মুহূর্তে কিন্তু আমি সব উঠিয়ে নেব। এইভাবে আরেক পাটটাও আমি কিন্তু ছেঁকে নেব।
ছাঁকতে ছাঁকতে দেখো আমাদের রেডি ঠেকুয়ার রেসিপি। আর ঠেকুয়াটা দেখো ভীষণ ভালো দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু খুব ভালো হয় এই ঠেকুয়াগুলো। তো আপনারা অবশ্যই এটা ট্রাই করো, ভীষণ ভালো লাগে খেতে। আমি সত্যি কথা বলছি, মন থেকে বলছি, আমাকে যা লাগে সেটাই আমি আপনাদের কাছে শেয়ার করলাম। তো তো এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো।